হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন। তো বন্ধুরা, রোজকার মতো আজকেও নিয়ে এলাম কোনো গল্প না, একটা রান্নার রেসিপি, মানে টিফিনের রেসিপি। তো যাই হোক, আমরা এই ইউটিউবের চক্করে পড়ে বা ইউটিউবকে ভালোবেসে যে সমস্ত বন্ধু, বোন, দিদি, ভাই, দাদা সবাইকার সাথে কথা বা তাদের লাইভে গিয়ে যে সময়টা আমরা দিচ্ছি ভালোবেসে, তো ওই জন্য কী হচ্ছে, বাড়ির আর খাবার দাবারের উপর নজরই পড়ছে না। হয়তো এটা সবার ক্ষেত্রেই তাই। তো তখন মনিটাইজ হবার আগে বলতো মনিটাইজ হয়ে গেলে চাপ কমে যাবে। কোথায় চাপ কমেছে? চাপ তো আরও প্রচুর বেড়ে গেছে। মানে এত চাপ বেড়ে গেছে সে আর বলে কথা নেই। যারা এই চাপের মধ্যে আছে তারা নিশ্চয়ই বুঝতে পারছো। তো যাই হোক, চাপ থাকলেও এগিয়ে যেতে হবে। আর সবারই যদি ভিডিও বা লাইভে যে সাপোর্ট না করতে পারি, তাহলে তো সবাই আর এগিয়ে যেতে পারবে না। সেই জন্য আমরা চাপটা মাথা পেতেই নিয়েছি। তো চাপের মধ্যে একটা আনন্দও আছে। ধরো সকাল হলে যে এই ডিউটিটা আমরা পালন করে চলেছি, সত্যি এই ডিউটিটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু বাড়ির মানুষের কাছে রোজ রোজ দেখছি হাস্যকর হয়ে যাচ্ছে। দেখো, বলতে বলতে আমার হাসি পেয়ে যাচ্ছে। তো ভাবছে আমরা নাকি পাগল, সব সময় মোবাইলের সামনে খেতে, শুতে, রান্না করতে করতে এইরকম আমরা নাকি পাগল হয়ে গেছি। তো যাই হোক, তো এই পাগলামিরও একটা আনন্দ আছে। কথায় বলে কি জানো তো, সবথেকে সুখী কারা? সবথেকে সুখী হচ্ছে যে পাগল বা যারা পাগল। আমরা না হয় এইখানেই পাগল হয়ে রইলাম।
তো এই পাগলের পরিণতি কত দূরে যেয়ে ঠেকবে। তো দেখো, গল্প করতে করতে আমরা কিন্তু যে টিফিন বানাবো বলেছিলাম, ওই টিফিন বানাতে চলে এসেছি। অলরেডি অনেকটা কাজ আগিয়ে ফেলেছি। তো দেখো, ওই ছাদে রোদ্দুরে বসেছিলাম কয়েকদিন আগে, যখন প্রচুর শীতটা ছিল। তো আমাদের পাকা বুড়ো আছে না, আমার পিছনে পিছনে সব সময় থাকে। ওই পাকা বুড়ো দিন দিন কী খাবো কী খাবো, রোজ রোজ নতুন নতুন খাবার খাবে। তো আজকে বললো কি না গলা রুটি খাবো। তো চলো গলা রুটি বানিয়ে ফেলি। তো ছাদ থেকে নেমে এলাম, নেমে এসে এই গলা রুটি তৈরি করছি। তো কি এই দেখো একটা হয়ে গেছে অলরেডি। তারপরে মনে হলো ভিডিওটা করি। তো যাই হোক, তো গলা রুটি করতে তো লাগে আটা বা ময়দা। আমি এখানে আটা দিয়েছি। আটা মানে ওই প্যাকেট আটা, ভালো আটা আর কি। তো বাচ্চাই খাবে তো, তাছাড়া প্যাকেট আটাই খাওয়া হয়। তো তারপর ওই আটা দিয়েছি, ডিম দিয়েছি তিনটে, 3 পিস আমি গলা রুটি করব। তো আমাদের দুজনের 2 পিস আর ওই পাকা বুড়োটার 1 পিস। তো সে কারণে দুটো ডিম দিয়েছি আর একটু পেঁয়াজ কুচো দিয়েছি। লঙ্কা না দেওয়ায় বাচ্চা মানুষ খাবে তো, ওই জন্য লঙ্কা দিতে পারিনি। আর একটু সামান্য টমেটো কুচো দিয়েছি, আর কিছু দিইনি। আরও দিলে হতো, কিন্তু এই মুহূর্তে আর হাতে সময় ছিল না, তাই আর দেওয়া হলো না। কিন্তু ডিম দেওয়ার জন্য গলা রুটিটা খুব ফুলে, খুব সুন্দর হয়, নরম হয়। আর ওই দুটো হয়ে গেছে। আর এই লাস্টেরটা রেডি করে ফেলি। তো আজকে একটু মাখাটা একটু মোটা হয়ে গেছে, আর একটু পাতলা মানে আর একটু নরম করে মাখলেও হবে। তো আমার আর মাখাটা একটু মোটাই হয়ে গেছে। কেন হয়ে গেছে? তাড়াতাড়ি আছে, এখন বাজছে, যখন এটা আমি তৈরি করছিলাম তখন বাজছে 4:30, ওই 5টার আশপাশ। তো এরপর ও পাকা বুড়োকে খাওয়ানো আছে, তারপর আবার ওই 6টার লাইভে বসবো। সেই কারণে চটজলদি যত কাজ করা যায় সেই রকম আমরা এখন হামেশাই কাজগুলো করে থাকি। এটা কিন্তু ঠিক নয় বা সবাই ভালো চোখে নিচ্ছেও না। কী করব বলো, আমাদের হাতের সময় তো বাঁধা না, সময় তো আর বেড়ে যাবে না। সে কারণে ওই তাড়াহুড়ো করে যেটা আমরা করতে পারি সেটুকুই আমাদের দ্বারাই এখন হচ্ছে। হয়তো বহুদিন যাবত এভাবেই চলবে। তো বলে এর শেষ কবে, বাড়ির মানুষ বলে এর শেষ কবে, শেষ নেই।
শেষ নেই, আরও চাপ আছে। তো লাইভের শেষ কবে? লাইভের আবার শেষ কবে? লাইভ তো এই শুরু। তো যাই হোক, হাসি মজাও হয়, আবার কোনো সময় ছোটোখাটোর মধ্যে ঝগড়াও হয়ে যায়। তো এইভাবে আমরা এখন চলছি। তো দেখো গলা রুটি শেষের দিকে, এই দেখো এটা একদম মানচিত্র হয়ে গেছে। দেখো এই যে তাড়াহুড়োর জন্য হচ্ছে এগুলো সব। এই যে লাস্টের ব্যাপার আছে, নামাবো, রাখবো, তারপর চা খাবো, এইসব নিয়ে আর পুরোপুরি আর উঠছে না। দেখো এদিক ছিঁড়ে যাচ্ছে, ওদিক ছিঁড়ে যাচ্ছে। তো সবাই নিশ্চয়ই আমার বন্ধুরা, বোন, দিদি সবাই নিশ্চয়ই গলা রুটি সবাই খাও, সবাই জানো, সেটা কথা নয়। তো এইভাবে করে খেয়েও দেখো, একটু মোটা মোটাই করো, তো তাহলে ফোলাটা বেশি হবে, আর ডিমটা একটু বেশি দিতে হবে, নাহলে ও খেতে স্বাদ হবে না। নুন আর একটু সামান্য চিনি তো আছেই, আর ডিম আর একটু পেঁয়াজ কুচো আর একটু কাঁচা লঙ্কা আর একটু টমেটো আর গাজর দিতেও পারো, তাড়াহুড়ো থাকলে না দিতে পারো। আমি যেমন ফাঁকিবাজি হিসাবে কাজটা করে ফেললাম, সেরকম তোমরা তোমাদের মতো করো। আর গলা রুটি খেতে ভালোই লাগে, তো নরমও থাকে, মুচমুচেও থাকে, সে কারণে আমরা আজকে পাকা বুড়োকে গলা রুটি খাওয়াবো। তো বন্ধুরা, আমার আজকে অন্য দিনে গল্প দিই, আজকে আমি এই রেসিপিটা দিলাম। আমার গল্প তোমাদের কেমন লাগছে? ভালো লাগলে পাশে থেকো, সবাই সবাইকে সাপোর্ট করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই সবারই ভিডিও দেখো। আবার সেই একটা কথা, অ্যাড কেউ স্কিপ করো না। সবাই সবার জন্য ভালো ভালো কমেন্ট রেখো, তাহলে ভালো ভালো কমেন্ট পেলে আরও ভালো ভালো ভিডিও বা গল্প যেটাই বলো না কেন। তা একজন বলছে যে এটা ভিডিও না, তো আমরা তো সাধারণত ভিডিওই বলে থাকি, তো সত্যি এটা ভিডিও না, কথাটা ভুল বলেনি। তো ওটা আমি যেগুলো দিই সেগুলো গল্প, তবে গল্পগুলোর মধ্যে কারো ভালো লাগে, কারো আবার ভালো নাও লাগতে পারে। তো দেখো, সব জিনিসের মধ্যে ভালো মন্দ আছে, মন্দ আছে, ভালো আছে, তো সব তো আর সমান হয় না। সে কারণে কারো যদি গল্প খারাপ লেগে থাকে তো প্লিজ কিছু মনে করো না, এই যে বললাম না। তো দেখো আমার রুটি করা কমপ্লিট। বাই।